হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড আফটারনুন। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারে এখন সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা অনেকটাই দেরি করে শুরু করছি। এখন বাজে ঘড়িতে 2টো। কারণ কি কাল থেকে বললাম যে আমার শরীরটা ভালো নেই, হয়তো অনেকে জানেন, ভিডিওর মাধ্যমে বলেছিলাম। তা ভেবেছিলাম আজকে কোনো ব্লগ বানাবো না, তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি কি করছি না করছি। তা যাই হোক, রান্না বান্না অনেক দেরিতে করেছি, আর আপনাদের দাদা আজকে একটু তাড়াতাড়ি এসেছিলো। আর আজকে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আজ দিনটা আপনাদের সবার খুব ভালো কাটুক, আমি এই কামনাই করি, আর আপনারাও সেই কামনা করবেন যেন প্রতিটা দিন আমারও ভালো কাটে। তো বন্ধুরা, আজকে চার্চে যাইনি, তার কারণ সকালে আপনাদের দাদা গেছিলো কিছু রিপোর্ট করতে, অপারেশনের আগে আরও কিছু মানে রিপোর্ট করতে হবে লিখে দিয়েছিল। আমি গিয়েছিলাম অনেক কটা, প্রায় 7টা মতন ফের রিপোর্ট করতে হচ্ছে, সবই রক্তের। তা যাই হোক, ওই জন্য সকাল 7টায় আপনাদের দাদা বেরিয়ে গেছিলো খালি পেটে। তা সব টেস্ট বাগড়া সব করে এসছে। এখন বিকালে যাব আমি রিপোর্টটা আনতে, মানে অপারেশনের আগে এগুলো দরকার, আমার বেলাও তো করেছিল। তা যাই হোক, ওই জন্য আর চার্চে যাওয়া হয়নি, জেলে নে লাইট। যাই হোক, ওই জন্য আর আমি মানে চার্চে বললাম যে যাব না। তা আর এমনিতে শরীরটাও ভালো ছিল না বন্ধুরা। তাই তারপরে অনেকটা লেটে সব কাজকর্ম শুরু করলাম। রান্না বান্না বললো তো কিছুই করিনি। আজকে রবিবার, আজকের দিনে কি রবিবার মানে সবাই, আমি নিজেও করি, রবিবার মানে সবাই একটু ভালো মন্দ কিছু রান্না বান্না হয় স্পেশাল, কিন্তু আজকে আর কিছুই হয়নি। আজকের আবার সব থেকে বাঙালির প্রিয় খাবার সেটা আমি বানিয়েছি, সেটা হলো ডাল ভাত। ডাল ভাত, আলু ভাজা আর উচ্ছে ভাজা, এই হলো আমাদের আজ দুপুরের খাওয়া। তা যাই হোক, আপনাদের দাদা একটু তাড়াতাড়ি এসেছিলো, খেয়ে আবার বেরিয়ে গেল। আর আমার মেয়ে আমি এবার খাবো। আর এইমাত্র স্নান করে বেরালাম, মাথায় একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম, কেন ভালো করে জল ঢেলে স্নান করলাম, আর শরীরটা তাহলে একটু ভালো লাগবে। আর তার মধ্যে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল। গ্যাস ভরাই থাকে আমার, গ্যাস আবার লাগালাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর তারপরে দোকানে গিয়েছিলাম, আলু ছিল না, আলু নিয়ে এলাম, ডিম নিয়ে এলাম। আর তারপরে কাল রাতে 1 লিটার দুধ বন্ধুরা গরম করে বাইরেই রেখেছিলাম, ভুলে গেছি না আসলে আপনাদের দাদাকে খেতে দিয়েছিলাম দুধটা, তারপরে গরম ছিল দুধটা, তা ভাবলাম আর ফ্রিজে ঢুকাবো না, কিছু হয়তো হবে না। কিন্তু সকালে উঠে আমি নিজে চা বানাবো বলে চা বসিয়েছি, দুধ দিয়েছি, দেখছি পুরো চা পুরো কেটে গেছে। তা আবার গেলাম, গিয়ে আবার 1 লিটার দুধ আনলাম। মেয়ে একটু সেওয়াই খেলো, ওকে বানিয়ে দিলাম দুধ দিয়ে, আর বাকিটা আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। মানে সকাল থেকে মানে কি বলবো, একটার পর একটা কিছু না কিছু হয়ে চলেছে। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। আর তারপরে মেয়ের কালকে তো ড্যান্স ক্লাস যাওয়া হয়নি, আর তারপরে রাতে একটা মেসেজ এসেছিলো যে বিকালে ক্লাস, তারপরে কখন আর একটা মেসেজ এসেছিলো যে না দুপুরে ক্লাস, সেটা হয়তো ও দেখেনি। তা আজকে দুটো ক্লাস পুরো মিস হয়ে গেল।
তো পরের সপ্তাহে আর মিস হবে না, ঠিকঠাক করে যেতে হবে। তা খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, বাকি কথা পরে হবে। আর রান্না কী করলাম দেখাচ্ছি। বন্ধুরা এই যে খেতে বসেছি, আর ডিম ভাজা করে এনেছি দুটো একসঙ্গে, একটা পুরো ঘেটে গেছে।
This is poach.
তা এখন মেয়ে সেটাকে আলাদা করার চেষ্টা করছে, ওর চাই গোটা, আমার ভাঙাচোরা যা হবে তাতেই চলবে।
Success.
তা ভাবলাম একসঙ্গে ভেজে নি, বড় তাওয়া, তাই এরম এত তাণ্ডব হবে কে জানে।
জন্য বেশি ওস্তাদি মারতে নেই।
এই পড়ে যাবে পড়ে যাবে আইয়া। তা যাই হোক, এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আমার যদিও একদম পছন্দ না, তাও কিছু করার নেই, একটু খেতে হবে তেতো।
তাও আমি
আর এখানে এই যে সেই বিয়ে বাড়ির মতন আলু ভাজা করেছে ঝুরো ঝুরো করে, বাদাম টাদাম দিয়ে,
আমাকেও খাওয়ানোর প্ল্যান করে। এটা বিয়ে বাড়ির বিষয় না, এটা তো আমি অন্য জায়গায়ও খেয়ে এসেছি।
সব জায়গাতে দেয়, কোনো খাওয়া বাড়িতেই দেয়। আর এই যে টমেটো ধনে পাতাতে ডাল আনছি।
হুম। আচার কই?
তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে পরে আসছি আবার। তো বন্ধুরা আমার লুকটা কেমন লাগছে বলুন? আমার মেয়ে আমাকে সাজিয়েছে, আমি এখন একটা রিলস বানাবো, সবাই বানাচ্ছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে।
এই দেখো গাইস, এই দেখো গাইস, হলুদ হলুদ।
সতীর কাছে বাদা ছাড়া কপালে তার তিলক টানা।
আমি সাজি
তা করবো বন্ধুরা, তাই সেজেছি। এখন 4টে বাজে, অনেকটা দেরি হয়ে গেলে লুকটা করতে করতে। তা আমার কাছে একটা জিনিস নেই, ওই যে রুদ্রাক্ষর মালাটা নেই, তা চলবে, এমনি করবো।
রুদ্রাক্ষ।
তা বন্ধুরা কেমন লাগছে আমাকে? একদম ডাইনি ডাইনি লাগছে মনে হচ্ছে।
অফকোর্স।
তো যাই হোক বন্ধুরা, এই যে ভিডিও করছিলাম, সবাই ওই গানটাই করছে, ওই যে ভাবলাম আমি একটু করি। তা যাই হোক এবার চেঞ্জ করবো। আর এই যে শাড়িটা পরেছিলাম বন্ধুরা, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে লাল পাড় শাড়িটা, এটা আমার স্কুল লাইফের শাড়ি, আমি খুব যত্ন সহকারে আমার কাছে রেখে দিয়েছি। আর শাড়িটা অবশ্য খুব ভালো কাপড়ের শাড়ি, ওই জন্য এখনও পর্যন্ত এত গ্লেজ, এত সুন্দর। আর শাড়িটা ইন্ডিয়ান নয়, শাড়িটা হলো আমার বাবা যেহেতু বাইরের দেশে থাকতো আরবে, সেখান থেকে শাড়ি নিয়ে এসেছিলো আমাদের জন্য। তখন আমার বাবা, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার বাবা আরবে থাকতো, তা অনেক বছর ছিল, আসা যাওয়া করতো। তা যাই হোক, আমি যখন 9-10-এ কি আমাদের লাল পাড় শাড়ি ছিল, তা বাবা আমার জন্য শাড়ি নিয়ে এসেছিলো, শুধু আমার জন্য নয়, অনেকগুলোই শাড়ি নিয়ে এসেছিলো। তা যাই হোক, আমি এই শাড়িটা পরে যেতাম। তা তারপরে বিয়ের পরে আমি আমার মার কাছ থেকে নিয়ে এসেছিলাম, আমার কাছে রেখেছিলাম যে রাখি যদি কোনো কাজে লাগে। তা কোনো যত্নতে রেখে, যত্ন করে রেখেছি। আর শাড়িটা এত সুন্দর কাপড় বন্ধুরা, কি বলবো, আমি পরে আছি তো আমি বুঝতে পারছি, একদম হালকা আর একদম নরম। তা যাই হোক, অন্তপক্ষে কি বলবো, আমি স্কুল লাইফ তো আমার বিয়ে হয়েছে 16 বছর হবে, আর 16 আর ওদিকে 6 বছর, 5-6 বছর আমি ঘরেতেই ছিলাম। তা এটা কমপক্ষে 21-22 বছর আগেকারের শাড়ি এটা। তা এখনও এত সুন্দর আছে, তার মানে কি আমি তো ছাড়বো না। যাই হোক, আমার মেয়ের যদি কোনো কোনো কাজে লাগে, মেয়ের লেগেছিলো, তবে মেয়ে এটা পরেনি, আরেকটা শাড়ি ছিল সেটা পরেছিল। তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন একটু চেঞ্জ করব, করে বন্ধুরা একটা জায়গায় যাব, কোথায় যাব আপনাদের সঙ্গে শেয়ার করবো। এর আগেও গিয়েছিলাম কিন্তু ঠিক মতন শেয়ার করতে পারিনি, তবে আজকের আবার যাব।
আমার একটা খুব স্বপ্নের জায়গায় যাচ্ছি, তা সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। তা বন্ধুরা, তার আগে চেঞ্জ করে নিই, কারণ কি প্রচণ্ড আমার গরম হচ্ছে। আমি পরে আবার আসছি।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমার সেই স্বপ্নের বাড়িতে আমি এসে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমার ঘরে এখনও কাজ চলছে। এই যে লাদির কাজ অনেকটা হয়ে গেছে, কিচেনের কাজ অনেকটা হয়ে গেছে। ওরা যতটা করে দেয় দেবে, তারপরে আমাদেরও প্রচুর কাজ আছে, সব ফার্নিচার বাগেরা করতে হবে। তো যাই হোক, ঘরটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের ঘর। কেন কি ঘরের জানলার ভিউটা দেখেন বন্ধুরা, এটা হলো আমার কিচেনের ভিউ, খুবই সুন্দর। আমি আমার ক্যামেরাটা হয়তো ভালো না, ঠিক মতন দেখাতে পারলাম না। তা যাই হোক, অনেক দিন পর, প্রায় এক মাস পরে এলাম রুমেতে। এর আগে এসেছিলাম, তখন এতটা কাজ হয়নি। তা আমরা অনেকেই এসেছিলাম, জেঠিমা এসছে আমার যেহেতু, উনিও এসেছিলো দেখতে আমার ঘরটা। আর নীলাশা ছিল, নীলাশার মা ছিল। আর এটা হলো বাথরুম, বাথরুমটাও বেশ বড়, বাথরুমের কাজও অনেকটাই হয়ে গেছে। তা যাই হোক, এখনও তাও হয়তো 2 মাস মতো লাগবে। আর এটা হলো বেডরুম, বেডরুমটাও খুব সুন্দর। এই দেখেন বেডরুমের জানলার ভিউটা বন্ধুরা, আমার এই ভিউটার জন্য মেন রুমটা খুব পছন্দ হয়েছিল। তা যাই হোক, ঘর যেমনই হোক ঘর, নিজস্ব ঘর মানে ঘর। তা বন্ধুরা ঘরে যাই, বাকি কথা ঘরে গিয়ে হবে।
তো বন্ধুরা, আমি গিয়েছিলাম আমার রুমের কতটা কাজ হয়েছে সেটা দেখতে, দেখে চলে এলাম। আর তারপরে অনেক থালা বাসন ছিল, সেগুলো মাজা ঘষা করলাম। আর এখন রান্না বান্না কিছু করব না, তার কারণ হলো বোনের ঘরে খেতে বলেছে আজকে, যেহেতু একটা ভাই বোম্বে থাকে, সে আসছে, আর ভাইয়ের বউ আসছে, বাচ্চা আসছে, তো ওখানে আমাদেরকে খেতে বলেছে, ওই জন্য রান্না করবো না। রান্না এমনিতে আমার দুবারের করার ছিল, তা এখন ওখানে যাবো, রান্না বান্না করবো। তা বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি এই কারণে, কারণ কি ওখানে যাবো মানে আমার অনেক রাত হবে আসতে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওতে বেশি কিছু শেয়ার করতে পারিনি, তবে আমার ঘরের কাজটা অনেকটা এগিয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি আমি নতুন ঘরে চলে যাব। তা আপনাদের কেমন লাগলো আমার ঘরটা? এখনও তো পুরো মানে ঠিকঠাক করে আপনাদের দেখাতে পারিনি, এখনও কাজ চলছে, সবে লাদির কাজ কমপ্লিট হয়েছে। তো পুরোটাই হয়ে গেলে সুন্দরভাবে শেয়ার করব। আর আমার ঘরের ভিউটা খুব সুন্দর, আশা করবো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাইকে টাটা।